এরপরে প্রশ্ন হলো, মহিলাদের তো পুরুষের সামনে যাওয়া বারণ, কিন্তু যখন মানুষ হজ করতে যায় তখন তো পুরুষ মহিলা একসাথে সামনাসামনি হজ করে, তখন কি কোনো পাপ হবে না? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলাদের পুরুষের সাথে পর্দার বিধান, আবার পুরুষদের জন্য চোখের পর্দা, দৃষ্টির পর্দা করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। হজ এবং উমরায় নারী এবং পুরুষ সবাই একই সঙ্গে যাওয়া আসা করতে হয়, আলাদা করে রাস্তা, আলাদা করে সবকিছু পৃথক করার সুযোগ নাই। সবাই মিনা যেতে হয় দলে দলে, মুজদালিফা যেতে হয় দলে দলে, সেখানে পুরুষদের আলাদা মহিলাদের আলাদা করা সম্ভব হয় না। মসজিদুল হারামে, মদিনাতে মসজিদে নববীতে সেখানে আলাদা করা সম্ভব হয়, এই জন্য সেখানে আলাদা করে দেওয়া হয়েছে, পুরুষরা আলাদা মহিলা আলাদা সালাত আদায় করে। কিন্তু হজ এবং উমরার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, স্বামী স্ত্রী একসাথে যখন হজ করে আলাদা আলাদা কিভাবে যাবে? তো সেজন্য সেখানে নারী পুরুষ একই সঙ্গে যাওয়া আসা করে। এরপরও সেখানে নারীরা তাদের মুখ সচরাচর নেকাব দিয়ে যেরকম ঢাকে, সেলাই করা ওড়না টোড়না দিয়ে সেটা করবে না এহরামরত অবস্থায়। কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে মানুষ এখন উমরা এবং হজে অংশগ্রহণ করে, অতএব ওড়না টেনে দিবে যাতে করে পরপুরুষ তার সৌন্দর্য দেখতে না পারে। এক কথায় তিনি পর্দার বিধান মেনেই কি করতে হবে, হজ এবং উমরা করতে হবে। অনেক মা বোন আছেন এই ভুলটা করেন, উমরা বা হজ করতে গিয়ে দেখা যায় তারা পর্দার বিধানটা মানেন না, অথচ ওখানেও পর্দার বিধান কি আছে, প্রযোজ্য আছে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হজ করেছেন তিনি তার সম্পর্কে বলেছেন যে পুরুষ যখন কেউ আমার দৃষ্টির এরিয়াতে পড়ে আসে সাথে সাথে আমি আমার সৌন্দর্যকে ঢেকে নেই, পর্দা করে ফেলি। তার মানে হলো যে কোনো জায়গায় পুরুষ নাই, পরপুরুষ নাই, তাহলে সেখানে একজন নারী এহরামরত অবস্থাতে তিনি তার মুখমণ্ডল এগুলো খোলা রাখতে পারেন, কিন্তু যখন কোনো পরপুরুষ চলে আসবে তখন ঢেকে ফেলতে হবে। আর হজ উমরাতে বিশেষ করে যখন মিনাতে যায়, মুজদালিফা যায়, জামরাতে পাথর মারতে যায়, যাওয়া আসার পথে এই জায়গাগুলোতে আরাফাতে অবস্থানের সময় ওই টাইমে এত লক্ষ লক্ষ মানুষ এখন তাকালেই চতুর্দিকে পরপুরুষ আর পরপুরুষ, সেজন্য সেই জায়গাতে তাদের সৌন্দর্য ঢাকবে এবং পর্দা করবে। তবে তার জন্য অনেক ওলামা একরাম অনেক ওলামা অনেকে বলেছেন যে ওড়না থাকবে সেটাকে টেনে দিবে, মুখকে একদম বেঁধে ফেলবে না, কিন্তু পর্দা করার চেষ্টা হজ উমরাতেও থাকতে হবে। নারী পুরুষ একসাথে চলাফেরা করছে, যার যার মতো সে, নারী তার সৌন্দর্যকে ঢেকে ঢুকে চলছে, পুরুষ তার দৃষ্টিকে ঢেকে ঢুকে হেফাজত রেখে নিয়ন্ত্রণ করে চলছে, এভাবে পর্দা হতে পারে, কোনো অসুবিধা নেই।